স্কলষ্টটা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ কারণ আজকে আমরা এমন তিনটা হরফ শিখব যেই তিনটা হরফের মাধ্যমে আপনি কোরআনে হাজার হাজার শব্দ শুদ্ধ করতে পারবেন এবং সবচেয়ে বেশি ভুল হয় আমাদের এই তিনটা হরফ এবং এই তিন ধরনের ভিতরে এমন একটা হরফ আছে যেটা উচ্চারণটা টোটালি ইউনিক কোরআনে আদি ভাষার ভিতরে শুদ্ধ না পৃথিবীর অন্য কোন ভাষার ভিতরে যেটা উচ্চারণ পাওয়া যায় না আপনারা কি জানেন আর এই হরফটার নাম কি আপনি জেনে থাকেন আমাদের কমেন্টস বলেন আমরা ইনশাআল্লাহ দ্রুতই আপনাকে সেই অর্ডারটা নাম বলে দেব ইনশাআল্লাহ যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন আপনি অবশ্যই জানতে পারবেন আমরা অনেক গবেষণা করে দেখেছি যে তাদেরই শুদ্ধ হওয়া সম্ভব অনলাইন কোর্সে যারা পড়াটা শুনিয়ে ফিডব্যাকটা নিতে পারবে বা শুদ্ধ করে নিতে পারবে একমাত্র বাংলাদেশে আমরাই অনলাইন কোরআন শিক্ষার কোর্সে এই সাপোর্টটা আপনাদেরকে দিচ্ছি আপনি আমাদের কোয়ালিটি ভিডিও থেকে শিখবেন প্র্যাকটিস থেকে প্র্যাকটিস করবেন সাথে যে দুইটা বিশেষ সুবিধাটা পাবেন সেটা একটা হলো এই যে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির বইটা যেটা বাইরের মানুষ তিনশো পঞ্চাশ টাকা হাতিয়া দিয়ে সংগ্রহ করে আপনার এটা গিফট হিসেবে আপনার বাসায় চলে যাবে ফাইনালি বই থেকে প্র্যাকটিস করে লেসন অনুযায়ী আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার বা সরাসরি কল করে আপনার পড়াটা শোনাবেন সম্মানিত কোরআনের দর্শক শ্রোতা ষষ্ঠ নম্বর পাঠে আমরা শিখতে যাচ্ছি আরো তিনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ আরবি হল যেটা আমাদের কোরআন পড়তে গেলে পদে পদে লাগবে এবং উচ্চারণের দিক থেকে সেটা আমাদের জানাটা খুবই জরুরি তার মধ্যে প্রথম অক্ষরের নাম হলো আমরা বলেছি আবি প্রত্যেকটা বলতে হবে শুধু হামজা এবং আলিফ সাহ সো দর্দ আমরা টেনে বললাম এবং দর্দটা কিন্তু একটা মোটা ধ্বনির অক্ষর যেটাকে আরবিতে কি বলে ইসতিলা হয় ইসতিলা মানে মোটা সো দর্দের মাকরাস কি হবে দর্দের মাকরাস হবে ডিগুবার কিনারা মানে কি পার্শ্ব সাইড এবং মারিক দাঁতের গোড়া আমি বাম সাইডে লাগি বলতেছি দর্দ আচ্ছা দর্দ হলে এখানে মোটা করতে হবে আরেকটা হলে চ্যানেলে টান দিতে হবে আরেকটা হলো শেষে একটা ধাক্কা দিতে হবে কেন কারণ দল অক্ষদার যদি আপনি আগে অরমতে লিখে তাহলে সেটা একটা কল কলকলা নিয়ম হয় যেটা আমরা আরো পরবর্তী ক্লাসে বিস্তারিত জানতে পারব সো দল এর উচ্চারণ হলো জিহু বার কিনারা ডান অথবা বাম সাইড যে কোন জায়গায় লাগান মানিক দাদের কোনার সাথে লাগিয়ে দল শেষ একটা কি দিতে হবে ধাক্কা দিতে হবে মাশাআল্লাহ আপনারা আমাদের সাথে বলবেন বললে কি হবে আপনার প্র্যাকটিস তো হয়ে যাবে আপনি দ্রুত কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ দেন দ্বিতীয় যে হলো এটা হলো খুব কনফিউশন একটা হরফ কারণ দ্বিতীয় হরফের নামটা হলো কাফ এই কাফ আর কফ এটা বাংলাদেশে বলে ছোট কাফ মানে যেটা আর সেটা কি বলে বড় কাফ তো ছোট বড় নাই একটা হলো কাফ আর একটা হলো কফ তাহলে কাফটা হলো হলো কি কাফের হলো জিহবার গোড়া থেকে একটু সামনে যদি আপনি এটাকে জিহু কামনা করে তাহলে এটার গোড়া এটা থেকে একটু সামনে আবার মিডাল

দেন আরেকটা হচ্ছে কফ যেটাকে আমরা বাংলাদেশের বড় কফ বলে বা যেটার উপরে দুইটা লোকটা থাকে মাথাটা গোল বললে ওপরে দুটা লোকটা থাকলে কি কফ হয় কফ তো কফটা আমরা একটা টেনে বলবো কফ বলবো রায় কাফ বললে মধ্যদার কাসার ছোট কাপটা হয়ে যাবে আমরা বলবো দুই নুক্তা বলা কফ টেনে বললাম জিহুবার গোড়া উপরের ডাপ অর্থাৎ জিউবার গোড়া টের উপরের আলো আছে সেখান থেকে আমরা বলে ফেলবো ক ক ওকে ক আসলে বুঝতে পেরেছেন তো এই তিনটা হরফের কিন্তু মূল শেপ ছাড়া আরো তিনটা করে শেপ আছে তাহলে আরবি হরফের সর্বোচ্চ কয়টা শেপ হতে পারে সর্বোচ্চ চারটা শেপ হতে পারে এবং এই তিনটা হরফের কিন্তু সবগুলোরই সর্বোচ্চ শেপ গুলো রয়েছে তো দাদের শেপগুলো চলে চলেন আমরা দেখি তাহলে দাদের মূল শেপটা হলো যে জিহ্বার মধ্যে যে অংশটা যেটার উপরে নোকটা আছে এটা হলো দাদের মূল অংশ

একটা এর এই পাশের মতো দেন মিডল শেপ দুই পাশে কানেক্টর আর শেষ শেপটা হলো পুরুষ শেপের মতোই আগে একটা কানেক্টর আছে সো কাপ জব কা কাজে কি কাপ কু কা কি কু কা কি কু ওকে দেন দুই যুক্তা ওয়ালা যেটাকে বাংলাদেশে আমরা বলি বড় ক তাহলে এটারও তিনটা শেপ আছে সুতরাং যদি সার্কেলের উপরে দুই নুক্ত হয় এবং সেটার পরে কারেক্টর হয় তাহলে ফুল ফর্ম এই ইনিশিয়াল যদি দুই পাশে কারেক্টর হয় সার্কেলের উপরে দুই নুক্ত হয় তাহলে এটা হলো মিডল আর যদি ফুল শেপ এর কিন্তু আগে কারেক্টর হয় তাহলে সেটা হবে এন্ডিং বা শেষ শেপ ওকে সর্বশেষ আকৃতি সো কব জব কিউটার ক বলে যাবে না কা ক হলে ছোট কাপ হয়ে যাবে বা মুদ্ধ কাপ এটা হলো ক কব জে টি কব পেস্ট কু ক টি কু ক টি ঠিক এই লেসনের পরেই পৃষ্ঠায় রয়েছে আমাদের এই ষষ্ঠ লম্ব লেসনের প্র্যাকটিস শীট। একটা एग्जांपल এর মূল রেজাল্ট আমাদের এই পেজটা। আপনি যদি এই পেসে বেসিক উচ্চারণটা পেরে যান তাহলে ইনশাআল্লাহ করাতে হাজার হাজার উচ্চারণে আপনার কি তার প্রবলেম হবে না। সো এই লেসনের রিডিং টাইম হবে 35 সেকেন্ড। ঠিক। সো আমরা একটু প্র্যাকটিস করব শুরুতে বানান করে আস্তে আস্তে পড়ব তারপরে ফাস্ট পড়ব তারপরে টোটালটা পড়ব ফাইনালি আমরা এই রিডিং টাইম ফলো করে লাস্ট টাইকা আর আপনারা যদি আমাদের প্রিমিয়াম কোর্সটা নিয়ে নেন তাহলে কিন্তু আপনার এই পড়াটা এই যে প্র্যাকটিসের পড়াটা কিন্তু আমাদেরকে সরাসরি চাইলেও শোনাইতে পারেন ওকে তো যা যা কথা তো চলুন আমরা প্র্যাকটিস করি দ জগ দ ক জব ক ক জব ক কি হলো দ ক ক দ ক ক ওকে দ জ এই যে দিয়ে ওভার আমরা বলতেছি মোটা করে দুই

জবর যে পেশে অন্য কোনো অক্ষরে ঠোঁটটা গোল হবে না সো দত পেশ আমরা ঠোঁট গোল করে বলবো এবং মাখাস ঠিক থাকবে দু ঠিক আছে দু দত পেশ দু ক্যাপ পেশ কু কক পেশ কু কি হলো বু কু কু বু কু কু দেন আমরা আরেক লাইন যাই দত জবর দত দত জবর দত কি হলো ব ব দত জের দি দত জের দি কি হলো দুই দুই

কারণ জবরের উপরে যে রাখবে যে উপরে পেজে আসবে পেশে পরে আবার জবর আসবে এই যে প্র্যাকটিসগুলো এটা হলো আমাদের এই প্র্যাকটিস থেকে আপনি যখন প্র্যাকটিসটা করবেন তখন আপনার সব ধরনের প্র্যাকটিসটা হয়ে যাবে অর্থাৎ মুখের জড়তাটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে কি হবে বদ জবর বদ বদ পেশি দু কি হবে বদ এখানে আমরা নতুন চ্যানেল ভুল করে বলি বদু এর টান দি এখানে কিন্তু কোনো টান দেওয়া যাবে টান যেখানে নাই সেখানে আপনি টান দিলে ভুল হবে অর্থ বিকৃতি হবে অর্থাৎ যেখানে টান নাই সেখানে ভুলও টান দেওয়া যাবে না আর যেখানে টান আছে সেই টানটা বাদ দেওয়া যাবে না এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের এই বইয়ের মেশিন হিসাবে এক থেকে নয় ডবার এশিয় কোনো প্র্যাকটিসে কোনো টান দেওয়ার দরকার নেই কারণ এখানে কোনো টানের নিয়ম নাই দশ ডবার নেশন থেকে আমাদের টানের নিয়মটা আসবে সো আমরা কি বলবো বধূ দর্জেন্ট দি দশ জন্ম ডাক্তার দিবক কি হল বধু দিবক দুদি একইভাবে কাকু কাকি কুকা ক কে কে কু কো কে ব দে লো কা কি কু ক আপনি যখন বাপারে বারান্দারে প্র্যাকটিস করে তখন ফাইনালি পড়বে কে করবে ব কা ক দে কে বো কু কো ব ব দে দে দো নু কাকা কি কি কু কু ক ক তে কে কোকো বদো দেব দো দে কাকু কা কি কু কা ক কে কে কো কাককে বাদী দু কাকি কো কাকি কো মাশাআল্লাহ তো আমরা সর্নেপলেশনটা কিন্তু টোটালি আপনাদেরকে পারফেক্টলি এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম এবং প্রথমে আমরা থেকে কোশ্চেনটা দিয়েছিলাম যে এমন একটা মানে হরফ আছে আরবির ভিতরে এবং এই লেসনে শেখা যে যেটা কোরআনের ইউনিক উচ্চারণ এবং পৃথিবীর সমস্ত ভাষার ভিতরে অন্য কোন ভাষে সেই উচ্চারণটা পাবেন না সেই হরফটা ছিল ব এর উচ্চারণ

সূরাতুল ইখলাস আছে কুল হুওয়াল্লাহু আহাদ মানে কুল হুওয়াল্লাহু ছোট বলা যায় মানে নরমাল কাফা যায় এটা বলা যায় না বলতে হবে কুল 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 হুওয়াল্লাহু আহাদ কি ইনশাআল্লাহ আমরা যদি এই বেসিকটা সুন্দর করে আমাদের সাথে আপনারা চলতে থাকেন ইনশাআল্লাহ খুব দ্রুত কোরআন শিখে ফেলবেন যদি এই ভিডিও থেকে আপনি সামঞ্জস্য উপকৃত হন অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়ায় প্রোফাইলে আমাদের ভিডিওটা একটু শেয়ার দেওয়ার রিকোয়েস্ট কারণ হতে পারে আপনার একটা শেয়ারে আপনার এক বন্ধু আপনার নেয়ারস্ট আপনার আর আত্মীয় স্বজন ফ্রেন্ড সাইকেল কেউ কোরান পড়া শুরু করে দেবে আসে যতদিন আপনার এই উৎসব থেকে আপনার একটু শেয়ার থেকে শুরু করেছে কোরআন পড়াটা করে কোরআন শেখ যতদিন পড়বে এর একটা পার্ট কভারে যাওয়ার পর আপনার কাছে থাকে এটাকে বলে সাদা জাল সো আমরা আপনাকে শেয়ার করতে বলছি আমাদের কোনো লাভের জন্য না বরং আপনার লাভের জনক হ্যাঁ আমাদের যে লাভটা লাভের হয়ে যাবে ইনশাল্লাহ বাট আপনার একটা শেয়ার